আজ হরি পূর্ণিমা উপলক্ষে একটি সেট আপ লাগিয়েছিলাম। সেট আপে হচ্ছে স্ট্রেঞ্জার পিভিডি 1000 এবং স্ট্রেঞ্জার পিভিডি 1000-এ বাজছে দুটো টপ 7 to 5। ওপরে আছে আহুজা SSC 250। SSC 250-তে চলছে হচ্ছে আমাদের দুটি চং চলছে, ছোটো মেশিন ছিল না তাই এটা লাগানো হয়েছে। SM professional 6 channel mixture আছে। SM professional 6 channel mixture দিয়ে এখানে আপাতত প্রোগ্রামটা চলছে। রাত্রে আমাদের হরিবাসর হবে, হরিবাসরে অন্য মিক্সচার লাগাবো। আজকের এই হরিবাসরটি পূর্ণিমা উপলক্ষে হচ্ছে, ছোটোখাটো একটি হরিবাসর। পূর্ণিমা উপলক্ষে একটু হরির নাম হবে ব্যাস। এটার আগে কীর্তনটা হয়ে গেছে। মণ্ডপের লেফট সাইডে একটি টপ ছিল আমাদের এবং রাইট সাইডে আর একটি টপ ছিল। ওই যে মণ্ডপ দেখা যাচ্ছে, লেফট রাইট থেকে জাস্ট আমরা ফিল করেছি, কারণ এখানে কোনো মনিটর থাকছে না। মনিটর না থাকার কারণে আমরা টপগুলো লাগিয়েই মনিটরের ফিলটা নিচ্ছি। ঠিক আছে, চলো প্রোগ্রাম দেখা যাক রাত্রে।